Hello friends, welcome to my YouTube channel Bong working mom's life. আমি চুমকি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজ সত্যি মনটা আমার একদম ভালো নেই, তাই ভাবলাম তোমাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করি। আজকে সকালে যখন আমি ঘুমোচ্ছিলাম, মানে শুয়েছিলাম, তখন খুব রেস্টলেস লাগছিল, মানে ঘুমটা ঠিকঠাক আসছিল না। অনেক ট্রাই করছিলাম কিন্তু আমি ঘুমোতে পারছিলাম না। তো অনেকক্ষণ পরে যখন আমি আমার মোবাইলটা দেখলাম, তখন দেখলাম সকাল তখন নটা দশ বাজে। আর এটাই সেই সময়, এটাই সেই দিন যেদিন আমার জীবনে আকাশ ভেঙে পড়েছিল। মানুষের জীবনে যে কখন কি হয় মানে কেউই জানে না, কেউ বলতে পারে না। লাইফ খুব আনপ্রেডিক্টেবল। তো সেই সময়ে এই ঘটনাটা অনেকদিন আগের, তখন আমি হায়দ্রাবাদে থাকতাম জব পারপাসে। তো সেদিন মানে তার আগের দিন ইলেভেন্থ নভেম্বর, আগের দিন ছিল আমার অফিসে ছুটি। তার কারণ ওটা ছিল ভেটারান্স ডে। আমি যেহেতু ইউএস রিজিয়ন সাপোর্ট করি, তাই জন্য আমি ইউএসের সমস্ত হলিডেগুলো পাই। তো সেদিনও আমার ছুটি ছিল। তো অ্যাজ ইউজুয়াল আমি সন্ধে এই ছটা নাগাদ আমি বাড়িতে ফোন করলাম, মাকে মার সাথে কথা বললাম। তো তখন আমি নর্মাল কথা বললাম। তখন পাশ থেকে আমি বাবার একটা কাশির আওয়াজ শুনেছিলাম। তার পরের দিন আমি সকালবেলা ঘুমোচ্ছিলাম, তো হঠাৎ করে সকাল ওই নটা দশ নাগাদ, সেই সময় নটা দশ, তখন আমি একটা কল পাই যে বাবার শরীর একদম ভালো নেই, আমাকে ইমিডিয়েট কলকাতায় ফিরতে হবে। তো আমি মানে বুঝে উঠতে পারছিলাম যে কী হলো, মানে কী করবো বুঝে উঠতে পারছি না, অতটা দূরে আমি তখন থাকি। তো আমি বাড়িতে আবার কল ব্যাক করে জানতে চাইলাম কী হয়েছে বাবার, আমাকে জানাও কী হয়েছে। তখন ফাইনালি আমি জানতে পারলাম যে যে বাবা আর নেই। সেই সময়টা যে কী হয়েছিল আমি মানে যাদের জীবনে এটা এসেছে তারাই তারাই একমাত্র এটা ফিল করতে পারবে। তো আমি ওদেরকে বলছিলাম না না এরকম কিছু ব্যাপার না, তোমরা দেখো বাবা অনেক সময় বেশি ঘুমোচ্ছে হয়তো বুঝতে পারছে না, বাবাকে ডাকো, জোরে জোরে ডাকো, বাবা হয়তো উঠবে। কিন্তু কিন্তু বাবা আর উঠলো না। তখন আমি বুঝতে পারছিলাম না আমি কি করব, আমার সব কিছু শেষ হয়ে গেছিলো। তো সেই সময়টা আমার হাজবেন্ড তাড়াতাড়ি করে ফ্লাইটের টিকিট কাটলো। তো আমাদের ওখান থেকে কলকাতায় ফিরতে প্রায় রাত্রি সাড়ে নটা হয়ে গেছিলো। আমার কলকাতার এয়ারপোর্টে আমার ইনলস ওয়েট করছিল। তো আমি, আমার হাজবেন্ড আর আমার ইনলস, আমরা চারজনে মিলে আমরা কলকাতার বাড়িতে মানে বাবার কাছে গেলাম। বাবার বাড়িতে গিয়ে যখন পৌঁছলাম তখন দেখলাম যে সব কিছু শেষ, বাবা আর নেই। বাবাকে অনেক করে ডাকলাম, অনেক আদর করলাম, কিন্তু বাবা আর উঠলো না।
মানুষের জীবনে যে বাবা কি জিনিস, সেটা যার বাবা থাকে না তারা হয়তো অনেক বেশি বুঝতে পারে। সত্যি বাবার মতো কেউ হয় না। পৃথিবীর সব বাবারা ভালো থাকুক। বাবা ছেড়ে গেছে, আমাকে ছেড়ে চলে গেছে অনেক দিন হলো, কিন্তু বাবার স্মৃতিগুলো খুব পরিষ্কার এখনও। কখনো কখনো মেয়েদের মধ্যে বাবাকে খুঁজে পাই, কিন্তু বাবা মানুষটাকে তো আর পাই না। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা যদি পারো তোমাদের বাবার কথাগুলো শেয়ার করো, আমার ভালো লাগবে। সবশেষে আমি বাবাকে আজকে কেমন সাজালাম সেটা আমি তোমাদেরকে দেখাতে চাই। দেখো, বাবাকে রজনীগন্ধার মালা পরিয়েছি। তারপরে বাবার খুব প্রিয় মিষ্টি হচ্ছে সন্দেশ, তো এরকম ধরনের সন্দেশ বাবা পছন্দ করে, তো বাবাকে সন্দেশ দিলাম আর জল দিয়েছি আর ধূপ দিয়ে বাবার কাছে অনেকক্ষণ বসেছিলাম।